বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমি তুলে ধরব এই সপ্তাহের সাপ্তাহিক পত্রিকা 10 মে 2024। তো পেজটিতে দেখতে পাচ্ছেন এখানে প্রথমেই রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন, পদ সংখ্যা 350 জন। এরপর রয়েছে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 48 জন এবং সিভিল সার্জন কার্যালয় ময়মনসিংহ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা 261 জন। এখানে সাপ্তাহিক পত্রিকা যতগুলো সার্কুলার রয়েছে, যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর কর কমিশনার অঞ্চল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এখানে পদ সংখ্যা 103 জন। সিভিল সার্জন সিরাজগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 170 জন এবং কর কমিশনার অঞ্চল 21 Dhaka থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা 111 জন এবং সিভিল সার্জন টাঙ্গাইল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা 219 জন। এরপর কর কমিশন অঞ্চল 18 Dhaka থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা 103 জন এবং এখানে উৎসব কর ব্যবস্থা ইউনিট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 18 জন এবং সে সাথে কর কমিশন অঞ্চল 16 Dhaka থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা 93 জন এবং খুলনা বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা 28 জন। রুরাল পাওয়ার কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 14 জন এবং পৌরসভা কার্যালয় বেড়ামারা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা 6 জন। কর কমিশন অঞ্চল 23 Dhaka থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা 70 জন এবং মধুমতি ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 60 জন। এখন আমি সর্বশেষ পেজটিতে চলে যাব। সর্বশেষ পেজটিতে রয়েছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 51 জন এবং কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে। নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালী থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 11 জন। জেলা প্রশাসক চুয়াডাঙ্গা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 5 জন। জেলা প্রশাসক খাগড়াছড়ি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 7 জন এবং সেই সাথে BF Shaheen college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 43 জন এবং অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 3 জন এবং ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 3 জন। ডিজিকন টেকনোলজি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 40 জন। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 2 জন। বুরহানুদ্দিন বালিকা বিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 6 জন। বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, যমুনা ইলেকট্রনিক্স থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 50 জন। তো এই হচ্ছে এই সপ্তাহের সাপ্তাহিক পত্রিকা। আশা করি পুরো সাপ্তাহিক পত্রিকাটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।